Good morning. অনেকক্ষণ হয়েছে গুড মর্নিং, অনেকক্ষণ হয়েছে। হাতের মধ্যে চকলেট নিয়ে ঘুরে বেড়াচ্ছি, চকলেট খাবো একটা, ক্যাডবেরির ডার্ক চকলেট। চা খেয়েছি, আর আস্তে আস্তে বাজারে গেছে সব, কি বলে। আর আমাদের ঘরে আর একজন এসেছে, নতুন সদস্য, দেখাবো, কালকে রাত্রে নিয়ে এসছে। তো সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। সুন্দর একটা দিন শুরু হলো, হুম, নতুন ব্লেসিংস, নতুন এনার্জি, নতুন আশা, সব কিছু নিয়ে। তো লাইটটা জ্বেলে দিই, অন্ধকার লাগছে। কালকে সারাটা দিন মেঘলা মেঘলা ছিল, আজকে তো বেশ সকাল থেকে রোদ্দুর উঠেছে। আর যদি শীতের খবর বলি তো মোটামুটি শীত খুব একটা নেই, আবার যে একদমই নেই বলবো তাও না, আছে। আজকে এই গাছটা মনে হচ্ছে ইয়ে করবে, আজকে মনে হচ্ছে বাবু ওই লাগাবে গাছটা, গোলাপ গাছ ওটা। তো আশা করছি সবাই খুব ভালো আছে, আমি ভীষণ ভালো আছি, আর সবাই খুব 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 ভালো থাকো সব সময়তে, ঠিক আছে। নতুন দিন এবার শুরু করছি, কি করবো ভাবছি, প্রথমে চাটনি দিয়েই শুরু করবো, চাটনিটা বানাই, ততক্ষণে বাজার থেকে চলে আসবে, তারপরে দেখি কি আনবে। হুম, মাছ আনবে কি মাংস আনবে। মাছ আছে ফ্রিজে, হ্যাঁ মাছ ফ্রিজে আছে। শুটকি মাছও এনেছে কালকে, ইয়ে চিংড়ি শুটকি, কি পরিষ্কার এখানকার চিংড়ি শুটকিগুলো। যাই হোক, ও তো এখন করছি না, ঠিক আছে। সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে, ঠিক আছে। আর সবাই খুব ভালো থাকো। নতুন নতুন ঠান্ডা পড়ছে তো একটু সাবধানে থাকো। আর রাত্রেবেলা তো ভীষণ কুয়াশা পড়ে, আর ইয়ে করে পড়ে, কি বলে তোমার ওস পড়ে, ওই কুয়াশা আর কি, ওস এখানে কি বলে জানি না, আমরা তো কুয়াশাই বলি। আর গরম লাগছে, লাগছে না তা না, ও তো আমি এই জায়গাটায় বলে গরম লাগছে। তো ওই একটার মধ্যে ভাতের জল বসাবো, আর একটার মধ্যে দেখা যাক কী হবে। একরকম মাছ এনেছে, তো আজকে করবো না ভাবছি, ওটা অন্য দিন করবো ভাবছি। একটা নতুন রকমের ওই ওপরের ও ওরা এনেছিল, আমাদের দিয়ে গেছে, কিছুটা পয়সা দিয়েছি। বাবারে চুলকাচ্ছে। তো চলো সঙ্গে থাকো, সারাদিন দেখতে থাকো কেমন লাগে।
ভিডিওটা আশা করছি ভালো লাগবে। চল আবার পরে আসছে।
বেরিয়ে গেছে।
আরে আছে দেখাবো, ওটা হামস্টার, হামস্টারই বলে। হ্যাঁ এই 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 চল চল চল, নিচে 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 নিচে। কিউকেই ভয় লাগে না, যদিও আলাদা করে রয়েছে, তারপরে ও তো বুঝতে পারে না না। তো যাই হোক, এই কিউ আমার সঙ্গে আয়, আহ আহ আহ। তা কিউকে ঘরে নিয়ে যাই কেন? আসো, আর কিউ আসো এদিকে, এদিকে আসো। হুম, এইখানে থাকো, এইখানে। তো টমেটো কেটে চাটনি বসিয়ে দিয়েছি, চাটনিটা হয়ে গেছে অলমোস্ট, আর একটুখানি বাকি, দেখাচ্ছি পরে। ভাতের জল এখনও গরম করিনি, করবো আস্তে আস্তে। সকাল হলেই বলে শুরু হয়ে যায় কি বানাবো কি করবো, সব মেয়ে ছেলেদের, আমার একলার না। এই করেই যেন জীবন আমাদের, না এই রান্নাঘরেই জীবন। না আমার অবশ্য ছিল না, এখন হয়েছে। আমি তো সারাক্ষণ কাজই করেছি, এই এখনই কয় বছর হলো, তিন বছর চার বছর, চার বছর হলো আমি ঘরেতেই রয়েছি, তার আগে তো বাইরেই ছিলাম। তো যাই হোক, মাথার মধ্যে না অনেক চিট হয়েছে। ভাবলাম এখন চান করার সময় ভাবলাম শ্যাম্পু করে, ভাবলাম না এখন শ্যাম্পু করবো না, শ্যাম্পু করে যদি আমি রান্না করতে আসি না গরম লাগবে বেশি, শ্যাম্পু করে আমাকে বসতে হবে। আমার চুল খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়, তারপরেও একটু ভিজে থাকলে গা গিন গিন করে, ভালো লাগে না, অস্বস্তি লাগে। সানিক এখন পড়তে বসছে আমার, আর আপেক্ষা নীল ওরা ঘুমোচ্ছে, রিঙ্কু তো ঘুমোচ্ছেই, কেন কি ও একটু লেট আসে না। আর তুষিয়ার বাবু বেরিয়ে গেছে, এই আর চলছে। কালকে চিংড়ি, ও বললাম তো চিংড়ি শুটকি এনেছে। তো ঠিক আছে চলো দেখো, আর কি দেখাবো, আগে করে নিই তারপর দেখাবো। চিংড়ি মাছ মাংস যা আনে, মাংস আনলে একটুখানি মাংস আলু দিয়ে আজকে করব। অনেক দিন আমরা মানে ঝোল টাইপের মাংস খাইনি, সবসময় ইয়ে খাচ্ছি, এই শীত মানে হালকা হালকা শীতের আভাস পড়ার পর থেকে না খালি শুকনো শুকনো মাংসই খাওয়া হচ্ছে। ওই জন্য ভাবছি আজকে একটু যদি আনে, আর যদি মাছ আনে তো মাছ তো তরকারি করবো, ঝোল করবো, এই আর কি। চলো কি চিন্তা করতে থাকি না, ওইদিকে তাকিয়ে দেখছিলাম যে রোদ্দুরটা কি ভালো উঠেছে, ভালো সুন্দর রোদ্দুর, ভালো লাগে দেখতে না। দেখো রোদ্দুর টোদ্দুর উঠলে না একটু ভালো লাগে। কালকে না এত মেঘলা ছিল না, মানে মনটা কেমন জানি লাগছিল, ভালো লাগছিল না। আমার কিউ বসে আছে দেখবে, এ দেখো আমার কিউ বসে আছে, আমার ছোনা ছোনা পাকুটা পাকুটা আমার ছোনা পাকুটা বসে আছে। কি হয়েছে মা, কি হয়েছে? তোমাকে ভালোবাসছি, ওকে ও ভাবছে ওইটা এসেছে তো ওইটাকে বোধহয় ইয়ে করছি, খুব পজেসিভ। যাই হোক, কি আর করবো, ভিডিও একটুখানি কিছু করতে না করতেই টাইমিং হয়ে যায়, কত কথা বলতে ইচ্ছা করে বলতেই পারি না। যাই হোক, চাটনিটা হয়ে গেছে, এবার ঢেলে ইয়ে করবো, ঠিক আছে? চলো চিকেন, এটার মধ্যে কী আছে? আচ্ছা চাল ধুয়ে রেখেছি, হ্যাঁ যাও। আর আলু ভেজে রেখেছি, আর এখানে ভাত বসাবো, গরম জল করছি। এখনও বাজার ফাজার তুলিনি কিছু, এরমই পড়ে রয়েছে সব, দেখা যাক কি হয়। এই যে চিকেন নিয়ে এসে চিকেন বানাচ্ছি। তুই কোথায় যাচ্ছিস এই ভালো প্যান্ট পরে এখনো?
নাহলে এই প্যান্টে আছে আমার, দুটো প্যান্ট ধোয়া,
আর নেই আর ইয়ে সবসময় পরার জন্য।
দুটো প্যান্ট ধোয়া তো।
আচ্ছা ঠিক আছে, দুটো দিয়েছো। আচ্ছা ওই দেখো হ্যামস্টারকে কোথায় রেখেছে, ওই যে ওই ওই বাস্কটা, ওই যে বাস্কটা, ওই যে। আর কিউ খালি বারবার দেখছে জানো, কিউর কি মানে আতঙ্ক যে এরা বোধহয় একেই ভালোবাসছে, আমাকে আর বাসবে না, এইটাই। এই যে রিঙ্কু ঝাড়ু মারছে, আর রান্না শেষ। এইবার উফ খেতে দেবো, তার আগে চোখে মুখে জল দিলাম, একটু ধনে পাতার চাটনিও করেছি, ব্যাস। এই যে আমার রিঙ্কু ইয়ে করছে, ঝাড়ু মারছে, ঘরটা পরিষ্কার হয়ে গেল। এই যে বসো এক জায়গায়, চলো খেতে দেবো। শুয়ে পড়েছিলাম, চা খাবো, একটু রুটি করবো ওদের জন্য ভাবছি।
তোমার হ্যামস্টারকে ধ্যান লাগবে, ফ্ল্যাশকে ধ্যান লাগবে।
হ্যাঁ ফ্ল্যাশ, ও আচ্ছা ঠিক আছে, ওরা একটু গেল নিচে, এখনো মানে ওই আর কি অল্প আলো আছে আর কি। তো চলো একটু শুয়ে পড়েছিলাম। কিউ সমানে ওকে দেখে ওই হ্যাঁ হ্যামস্টারটাকে দেখে কি কাণ্ড করছে, হ্যামস্টার না হ্যামস্টার, হ্যামস্টার, হ্যামস্টারটাকে দেখে কি কাণ্ড করছে, সমানে কুই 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 করে কেঁদে যাচ্ছে জানো।
হ্যামস্টার কেমন জেগে গেছে দেখো, দু পায়ে খাড়া গেছে।
আর সারা দিন ঘুমাচ্ছে, এরা বলছে ঘুমাচ্ছে কেন, উঠছে খাচ্ছে আবার ঘুমিয়ে পড়ছে, আর রাত্রে খেলে না ওরা। আর তিনখানা রুটি করতে গিয়ে হালত খারাপ হয়ে গেল, চুপচাপ বসে আছে অনেকক্ষণ ধরে।
বাসমতি।
হুম, ওই তো। তো ভাত বসাবো, এখনও বসাইনি, খালি ভাতই করবো, মাংসের ঝোল তো আছে।
ওই ওই ওই
এই সমানে বাক্সটাকে দেখে কি কাণ্ড করে যাচ্ছে, খালি সমানে ওরম করে যাচ্ছে সমানে, কি জানি কেন করছে।
মার খাবি নাকি এবার? হ্যাঁ, মারবো একটা দিয়ে।
বেল্ট নিয়ে আর বকা দিচ্ছে সবাইকে, কি জ্বালা। ভিডিওটা শেষ করবো, আর বেশি বড় করছি না। ইয়ে কি বলে ওই কিউ সারাক্ষণ কাঁপছে ওকে দেখে ভয়ের চোটে, বুঝতে পারছি না কেন এরকম করছে। হ্যাঁ হ্যাঁ, থরথর করে কাঁপছে।
অনেক
কোলে নিয়েও দেখি যা সব সময় জিভ বার করে ওই দিকে তাকিয়ে আছে জানো, ওই যে কি দেখছে কি ভাবছে কি জানি, খালি কাঁপছে থরথর থরথর করে। হ্যাঁ এই অবস্থা। বুঝতে পারছি না, ও মনে হয় ভয় পাচ্ছে নাকি বুঝতে পারছি না। হুম, কাঁপছে, আমি দেখতে পাচ্ছি অনেকক্ষণ ধরে। তো ঠিক আছে, সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। এক এক সময় ওর কাঁপুনি দেখে মনে হচ্ছে জানি একজনকে নিয়ে এসে আর একজনের অসুবিধা তো করে দিলাম না, এই আর কি। ঠিক আছে, সবাই খুব ভালো থাকো। আজকের মতো ভিডিওটা শেষ করছি, কালকে সকাল থেকে আবার নতুন ভিডিও শুরু করব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো, খুশিতে থাকো, পজিটিভ থাকো। Tata, bye bye.